বাংলা ছবির জগতে ঐতিহাসিক মুহূর্ত। দেবী চৌধুরানী প্রথম বাংলা চলচ্চিত্র যা সরকারি ইন্দোইউকে সহ প্রয়োজনার মর্যাদা পেয়েছে। এই মর্যাদায় স্বভাবতই খুশি ছবির গোটা টিম। ভারতীয় চলচ্চিত্রের জন্য একটি স্মারক অগ্রগতিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায় অভিনীত দেবী চৌধুরানী উভয় সরকার কর্তৃক সরকারি ইন্দোইউকে সহপ্রয়োজনার মর্যাদা পেয়ে প্রথম বাংলা চলচ্চিত্র হয়ে উঠেছে। এই যুগান্তকারী সহযোগিতা ভারত এবং যুক্তরাজ্যের মধ্যে গভীরতর সাংস্কৃতিক এবং সৃজনশীল সম্পর্কের ওপর জোর দেবে, আন্তর্জাতিক চলচ্চিত্র নির্মাণে একটি নতুন নজির স্থাপন করবে বলেই আশাবাদী বিশিষ্ট মহ। শুভ্রজিৎ মিত্র পরিচালিত এই ছবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ক্লাসিক উপন্যাস থেকে সংগৃহীত। ভারতের প্রথম নারী স্বাধীনতা সংগ্রামীর জীবনী ধরে এগোবে ছবির গল্প। এই মর্যাদা দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বন্ধনকে জোরদার ও শক্তিশালী করার ক্ষেত্রে ভারত যুক্তরাজ্যের সহযোগিতার তাৎপর্য তুলে ধরে। সম্মানিত প্রতিনিধিরা সাংস্কৃতিক কূটনীতি এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির সম্ভাবনাকে স্বীকৃতি দিয়ে এই প্রকল্পগুলোর জন্য উৎসাহী সমর্থনও প্রকাশ করেছেন। দেবী চৌধুরানী এখন প্রাথমিক পোস্ট প্রোডাকশন পর্বে। সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী, দর্শনা বণিক, বিবৃতি চট্টোপাধ্যায় এবং কিঞ্জল নন্দসহ আরও অনেকে এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছে। ছবির এই মর্যাদায় খুশি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, আমি দেবী চৌধুরানী ছবির একটি প্রধান অংশ এবং প্রধান চরিত্রে অভিনয় করতে পেরে অত্যন্ত আনন্দিত। ভারত থেকে I and B মন্ত্রক, N F D C, F F O, Invest India, B F I, D C M S যৌথভাবে একটি নতুন পথ তৈরি করবে ভারতীয় চলচ্চিত্রের জন্য, যা সাংস্কৃতিক এবং ঐতিহাসিক ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করবে। আমি এই উদ্যোগকে শুভেচ্ছা জানাই। পরিচালক শুভ্রজিৎ মিত্র জানিয়েছেন, অনিরুদ্ধ অপর্ণা, প্রযোজক জুটি এবং সহপ্রযোজক সৌমের সাথে কাজ করা একটি সৌভাগ্যের বিষয়। তাদের এই প্রচেষ্টা এবং বাংলা চলচ্চিত্রের বিশ্বব্যাপী বাজার প্রসারিত করার অবিরাম তাগিদ এই ঐতিহাসিক সহযোগিতার ফলে হয়েছে, যা চলচ্চিত্র নির্মাতাদের জন্য একটি গেম চেঞ্জার হবে, যারা বড় স্বপ্ন দেখার সাহস কর। এডিটেড মোশন পিকচার্স এবং এলোকে আর্টস ক্রিয়েটিভের জন্য সাধুবাদ জানায়।